100 ভাই, 100 100 টাকা থ্রি পিস ভাই।
100 টাকা দিয়েছেন ভাই।
কাড়াকাড়ি অফার লইছি ভাই, 10টা থ্রি পিস 800 টাকা ভাই, 10টা থ্রি পিস 800 টাকা ভাই।
কেসে ভাই? কেসে ভাই? 10টা থ্রি পিস
200 200 200।
ভাই। ওই লালটা কত? লালটা ভাই,
এই যে এটা গোলাপি কালার ভাই, এটাতে 100। এই যে একটা থ্রি পিস দেখেন ভাই, অসাধারণ একটা থ্রি পিস ভাই।
এই যে দেখেন রে ভাই,
এই যে একটা দেখেন কালামকারীর মধ্যে ভাই, কালাম 200 টাকা ভাই, 200 টাকা ভাই, 100% ভাই।
এই যে দেখেন আর একটা। ও ভাই দেবেন তো ভাই, দেবেন তো ভাই,
চাইতে দেরিব, দিতে দেরিব না ভাই।
দিতে। এই যে দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে জরির মধ্যে কিন্তু।
এই যে দেখেন আর একটা দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন, ওহ দেখছেন একদম।
যে দেখবো ভাই এটা রাইখে না যায় পারবো না। এই যে একটা কালেকশন দেখেন ভাই, দেখেন কালার খালি দেখেন একবার, 10টা 2500, 10টা 2700।
এই যে দেখেন আর একটা। এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ 10টা। এই যে দেখেন, ওরে
এই যে একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন ভাই, জাম কটনের মধ্যে এটা। এই যে একটা কালেকশন ইন্ডিয়ান ভাই, এটা কিন্তু হাতা সহ কাজ করে পাকিজা ভাই, অরিজিনাল পাকিজার মাল দেখতেছেন ভাই।
এই যে দেখেন আর একটা দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র 200।
এই যে দেখেন আর একটা। ওয়াও,
যত মোটা হোক লম্বা হোক সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখছেন, এই যে দেখেন একটা, দেখছেন
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল, প্রচুর কালেকশন আছে, দেখা শেষ করার মতো না ভাই।
ভাই। আপনার এখানে কি কি থ্রি পিস? আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট দেবেন তো ভাই।
10টা 3500 ভাই, ইন্ডিয়ান মাল 200। এই যে একটা কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, 300 ভাই, 300 ভাই, 300। এই যে একটা কালেকশন দেখেন পুরো আরি কাজের মধ্যে, যে একটা কালেকশন দেখেন ভাই, ভাই কাড়াকাড়ি অফার লইছি ভাই, 10টা থ্রি পিস 800 টাকা ভাই, 10টা থ্রি পিস 800 টাকা ভাই, 10টা থ্রি পিস 800 ভাই, 10টা থ্রি পিস 800 ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, এই যে দেখেন আরেকটা। ও কেসে ভাই? কেসে ভাই? 10টা থ্রি পিস, 10 পিস থ্রি পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভাই আরো 10 পিস থ্রি পিস।
তারপর আরো আছে ভাই 10টা 2500 ভাই। এই যে দেখেন কালার খালি দেখেন একবার, 10টা 2500, 10টা 2700, 10টা 2700, 10টা 3200 ভাই, 10টা 3500 ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, দেখছেন? হ্যাঁ 10টা 2700। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওয়াও, ওটা বাটিক তো ভাই।
তারপরে ভাই 10টা হইতেছে আমি 3900 ভাই, 10টা হইতেছে আমি 4300 ভাই, আর ভাই 10টা হইতেছে 5200 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4300। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
ভাই এই যে দেখেন ভাই, 10টা হইতেছে 3900 ভাই।
3900 টাকা ভাই।
সারাদিন দেখাইতে পারবো, অফার শেষ হইব না ভাই।
ভাই এগুলো কি ভাই? এগুলো এগুলো
এগুলো হচ্ছে সব আপনার ডিসকাউন্ট অফার চলবে ভাই, সব ডিসকাউন্ট অফার চলবে।
সব ডিসকাউন্টের অফার তাই তো ভাই?
এদিকে ভাই, এই যে এদিকে, এই যে ইন্ডিয়ান মাল 200, 150, 300 ভাই, 300 ভাই, 300, 200, 200, 200।
ওরে ভাই কি রে ভাই, হ্যাঁ মাত্র 150 দেবেন তো ভাই। আচ্ছা ভাই, ওই লালটা কত? লালটা ভাই
এই যে এটা গোলাপি কালার ভাই, এটাতে 100, 100 ভাই, 100।
100 টাকা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি ভাই?
মেয়েদের পছন্দ। এদিকে আরো আছে ভাই, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র 200।
ওয়াও, মাত্র 200।
এই যে ভাই 4 পিস 300, এটা 4 পিস ভাই, ফলসের কাপড়, জর্জেট, জর্জেট ইন্ডিয়ান ফলসের কাপড় সব ভিতরে ফলসের কাপড় আছে।
হ্যাঁ 4 পিস। এটা কি জর্জেট নাকি ভাই? জর্জেট। আচ্ছা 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 আচ্ছা, 200।
এটা হচ্ছে 200, 200, এদিকে 200 ভাই। এর থেকে যা নিবেন যা করবেন ভাই সবগুলো 200 300 করে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, সব ডিসকাউন্ট পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 200-300 টাকা করে ডিসকাউন্ট ভাই। এখানে তো পেটি পেটি রয়েছে ভাই।
ভাই আরো প্রচুর কালেকশন আছে ভাই, সবগুলো হচ্ছে স্যাম্পল ভাই।
এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো? ভাই এদিকেও তো কালেকশন রয়েছে ভাই।
এদিকে ভাই প্রচুর কালেকশন আছে, দেখা শেষ করার মতো না ভাই।
ভাই আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই সব ইন্ডিয়ান কন, আপনার পাকিস্তানি লোন কন, জামদানি কন, সব সুতি কাজ করা, জর্জেট প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের সব আছে ভাই, A to Z জি সবই আছে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ, three piece জগতে এভরিথিং সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস ভাই।
আচ্ছা যারা আসতে পারবে না ভাই তারা কিভাবে নেবে ভাই?
তারা হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে হবে, 510 টাকা বিকাশ অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পাই দেবে। 510 টাকা বিকাশ অ্যাডভান্স করার পরে আপনার ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবে। আর সর্বনিম্ন হচ্ছে 3000 টাকার মাল নিতে হবে ভাই।
আচ্ছা ভাই, যে কোনো প্রোডাক্টে তাই তো ভাই?
জি, যে কোনো আপনি এখান থেকে একটা দুইটা করে নিয়ে সর্বনিম্ন 3000 টাকা নিতে হবে।
3000 টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল দিতেন কি ভাই?
জি, আর আপনি চাইলে যে কোনো একটা অফারও নিতে পারবেন, যে কোনো অফার 3000 টাকার উপরে নিতে হবে।
অফার যে কোনো একটা অফার নিতে পারবে, তাই তো ভাই? ওকে আচ্ছা ঠিক আছে। আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে হচ্ছে আপনার 10টা 800 টাকা ভাই, 10টা 800 টাকা ভাই।
এই যে 10টা 800 টাকা ভাই। এটা থ্রি পিস তো ভাই?
জি ভাই, থ্রি পিস ভাই। অনেকে বলে যে থ্রি পিস না, এই যে ওয়ান পিস, এই যে ওড়না, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়না, এই যে স্লাব, এই যে সালোয়ার, আর এই যে জামা থ্রি পিস ভাই, 10টা 800 টাকা, 10টা থ্রি পিস 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই দেখেন সেলাফ। হ্যাঁ আচ্ছা এই সালোয়ার। হ্যাঁ 10 পিস 800 টাকা দেখছেন? ওকে
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আপনার 10টা 2500 টাকা ভাই, 10টা 2500, রং কোষ গ্যারান্টি, পার পিস হচ্ছে 250, 250।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন? হ্যাঁ হ্যাঁ 10 পিস 2500 টাকা, অনলি 250 টাকা, তাই তো?
তারপর যদি 10টা করে বেশি হয়েছে 5টা করে নিতে পারবো ভাই, 5টা করে নিতে পারবো ভাই।
5টা করে নিতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে আপনার 270 টাকা ভাই, 270 টাকা, 10টা হচ্ছে 2700 টাকা ভাই।
ওরে ভাই দেখছেন? 270 টাকা। এটা কালার আছে না ভাই?
প্রচুর কালার আছে ভাই, প্রচুর কালার আছে, প্রতি রং কস পাকা গ্যারান্টি ভাই, রং কস পাকা গ্যারান্টি।
প্রচুর কালার আছে। এটা রং কেমন ভাই? রং কেমন? 100%।
সেলার হবে আপনার 2.5 গজ, ওড়না পাক্কা 5 হাত হবে, ওড়নার মধ্যে প্রিন্ট হবে ভাই, ওড়নার মধ্যে প্রিন্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যের ভিতরে প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই যে দেখেন, ওয়াও দেখছেন?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে 10টা 2500 টাকা ভাই, 10টা 2500 টাকা।
10 পিস বাটিক কত?
জি ভাই, 250, 10টা কালার 250 টাকা মাত্র পার পিস ভাই।
2500 টাকা দেখছেন? 10টা কালার ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা।
ভাই এই যে একটা থ্রি পিস দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি হবে ভাই, পিওর সুতি হবে, রং কস গ্যারান্টি ভাই, মাত্র 280 টাকা ভাই, 280 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ পিওর সুতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 280 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
ভাই ইউজড পরিমাণে প্রতি ডিজাইনে 10টা করে কালার হয় ভাই।
10টা করে কালার আছে।
জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন, আপনার হাতার সহ কিন্তু প্রিন্ট হবে ভাই।
এই যে দেখেন দেখেন, ও মাশাআল্লাহ। হ্যাঁ দেখছেন হাতা সহ প্রিন্টের।
জি, যত মোটা হোক লম্বা হোক সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা লং আছে কতটুকু ভাই?
এটা প্রাইস হচ্ছে লং আছে 48 প্লাস ভাই, 48 প্লাস আছে, হাতার কেবল ফ্রি সাইজ আছে, আপনার এক্সট্রা কোনো কিছু লাগবে না ভাই।
লং আছে কতটুকু? 48 প্লাস। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা 10টা 3900 টাকা ভাই, মাত্র 390 টাকা পার পিস।
390 টাকা,
450 টাকা থ্রি পিস আমরা 390 টাকা দিতেছি ভাই।
390 টাকা থ্রি পিস নিয়ে আপনার কাছ থেকে নিয়ে পাই খুচরা বিক্রি করবে কত ভাই?
খুচরা আপনার 800-900 টাকা, এগুলোর মধ্যে অর্ধ অর্ধি ব্যবসা হয় ভাই।
ভাই আচ্ছা ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি, শুধু পাইকারির মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
এই যে একটা কালেকশন দেখেন, পুরো আরি কাজের মধ্যে ভাই, সামনে এই যে পিছনে, জি জি, পুরো বডি আরি কাজ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে দেখেন আরি কাজ, ব্যাক সাইডে আরির কাজ নাকি ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখছেন?
এই যে কাজটা দেখেন, হয়তো সাদার মধ্যে সাদা তো এখানে বোঝা যায় না ভাই, পুরা এই যে দেখেন পুরোটা আরি কাজ করা।
হ্যাঁ না না 100% বোঝা আছে ভাই, বোঝা আছে দেখছেন? আচ্ছা এগুলো
এটা হচ্ছে আপনার 450 টাকা পার পিস ভাই, 450 টাকা।
450 টাকা, একটু কমাই দেবেন না ভাই?
যান আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই।
400 টাকা ভাই। ভাই 20,000 টাকার মাল নিলে একটু ছাড় দিন ভাই, তাদের
ভাই 20,000 টাকার মাল নিলে পার পিসে ডিসকাউন্ট পাবে, প্লাস যদি কুরিয়ারে নেয় কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এই যে একটা বাটিকের মধ্যে ভাই, গরমের আরাম, সামনে পিছনে প্রিন্ট একবার দেখেন সেম প্রিন্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাটিক, হ্যাঁ ভাই, ও মাশাআল্লাহ একদম সেম প্রিন্ট দেখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা,
আপনার ভিউয়ারদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা ভাই।
তাও বেক্সি বয়েলের বাটিক ভাই, বেক্সি বয়েল কাপড়টা যে ধরবো সে বুঝবে এটা হচ্ছে বেক্সি বয়েলের বাটিক।
বেক্সি বলে ভাই, বাটিক তো ভাই রং উঠে যাবে ভাই,
সেলোয়ার 2.5 গজ, ওড়না পাক্কা 5 হাত হবে ভাই। না না, রং কোষ গ্যারান্টি। বাটিক হচ্ছে গরমের আরাম, রঙের মধ্যে রাজা ভাই।
রং নদী রাজা ভাই।
জি জি, 4 পিস, প্রত্যেকটা বাটিক হচ্ছে 4 পিস।
আচ্ছা আচ্ছা, এটা তো 4 ফিট তাই তো ভাই? 4 ফিট। ওকে আচ্ছা, এই যে দেখেন, ওরে
এই যে একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন ভাই, জাম কটনের মধ্যে, এটা কিন্তু আরি কাজ করা ভাই।
দেখছেন, মাশাআল্লাহ, একদম দেখেন।
এটা সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট হবে, হাতাও প্রিন্ট হবে ভাই, ওনার মধ্যেও কাজ করা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা ভাই, 480 টাকা।
অনলি 480 টাকা,
আপনার ভিউয়ার্সের জন্য আরো 30 টাকা ডিসকাউন্ট, 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
মাত্র 400। এগুলো বিক্রি করে কত ভাই?
এগুলো কাজ করা ভাই 1200 1100। জি, এগুলো কাজ করে না, এগুলো রেট একটু বেশি দিয়ে বিক্রি করবো ভাই।
1200-1300 টাকা বিক্রি করতে হবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আরেকটা, ও এটা দেখতে চোখ ধাঁধানো তো ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে কালো চশমা ভাই, কালো চশমা, এটার মধ্যে প্রচুর কালার আছে ভাই।
এটা কি ভাই? কালো চশমা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইড, জি খুব বাইরে, এই যে ব্যাক সাইডটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ব্যাক সাইড কিন্তু।
এটা তো একদম খুবই ভাইরাল ভাই। এই ব্যাক সাইডটা দেখেন, দেখছেন? হুম
আর এটার প্রাইসটা কিন্তু দিন আজকে মাথা নষ্ট করা প্রাইস ভাই, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই, মাথা নষ্ট করে আজকে ডিসকাউন্ট অফার চলবে ভাই।
হুম মাত্র 450 টাকা। এই যে দেখেন, দেখছেন?
এই যে একটা থ্রি পিস দেখেন ভাই, অসাধারণ একটা থ্রি পিস ভাই, দেখছেন?
এই যে দেখেন রে ভাই, অসাধারণ তো ভাই, অসাধারণ তো ভাই।
এটা হচ্ছে গুলবাহারের মধ্যে ভাই, সাদা একটা প্রিন্টের মধ্যে, প্রচুর কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, সাদা প্রিন্ট, এটা তো খুবই রানিং প্রোডাক্ট ভাই।
জি জি, এটা যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে, এক কথায় গুলজামা বানাইতে পারবো।
কাপড়টা কি ভাই দেখছেন, একদম দেখেন খুবই সফট ভাই, এক কথায় গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক, তাই তো ভাই?
জি, অনেক সফট। এটা হচ্ছে সুতির মধ্যে ভাই, সুতির মধ্যে। এটার প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে একদম মাথা নষ্ট করে প্রাইস, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
450 টাকা ভাই। এরপর এর আগে যেগুলো থ্রি পিস গুলো দেখাইছেন সেগুলো তো একটু ডিসকাউন্ট দিচ্ছেন, এটাই দেবেন না ভাই?
ভাই এটার মধ্যে ডিসকাউন্ট থাকে না, কিন্তু এটা আরেকটার মধ্যে দিয়ে দিন ভাই। এটা হচ্ছে আমি খালি ভিউয়ার্সদের জন্য দিতেছি ভাই 450 টাকা, 650 টাকার থ্রি পিস আমি 450 টাকা দিতেছি।
দিয়ে দেবেন তো ভাই? 450 টাকা দিচ্ছেন, তাই তো?
এই যে পাকিজা ভাই, অরিজিনাল পাকিজার মাল দেখতেছেন ভাই।
এই যে দেখেন, দেখছেন অরিজিনাল দেখেন।
এই যে দেখেন পাকিজা এখানে খোদাই করা লেখা আছে, দেখছেন পাকিজা।
হ্যাঁ, এই যে পাকিজা লেখা রয়েছে, দেখছেন, একদম বডিতে লেখা রয়েছে, তাই তো ভাই?
জি জি, আর বডিতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার, এটা হচ্ছে জরি কাজ করা ভাই, হ্যাঁ পুরোটা জরি হবে।
আচ্ছা, জরি কাজ করে দেখেন, ফুলও দেখেন একদম তাজা ফুল, তাই তো ভাই?
জি, তাজা।
আচ্ছা, এটা এগুলো
এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। আপনার বিয়াদের জন্য আজকে দিতেছি মাত্র 480 টাকা ভাই, 480 টাকায়
মাত্র 480 টাকা, তার মানে 70 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট পাইতেছেন ভাই।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, দেখছেন?
এই যে একবার শুধু দেখেন, এটার মধ্যে 10টা কালার হবে, প্রতি ডিজাইনে 10টা করে কালার হবে। আর এটার প্রাইস হচ্ছে 600 টাকা ভাই, 600 টাকা ভাই।
এটা তো আপুরা দেখলে তো ক্রাশ খেয়ে যাবে ভাই। এগুলো 600 টাকা। দেখছেন নিচেও কাজ করা আছে, দেখছেন একদম, দেখেন একদম
জি জি, 100 ভাই, 100, 100 ভাই, 100 টাকা ডিসকাউন্ট পাইতেছে মাত্র 550 টাকা ভাই।
মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই? মাত্র 550 টাকা,
550 আরো 20 টাকা ডিসকাউন্ট ভাই, যান 530 টাকা ভাই, 530 টাকা ভাই দিয়ে দিছি ভাই, চাইতে দেরি হইব, দিতে দেরি হইব না ভাই।
530 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই? আচ্ছা, দিতে দেবে না, তাই তো ভাই? এই যে দেখেন রে ভাই, ওয়াও, কাজ করা দেখেন,
এই যে একটা দেখেন ইন্ডিয়ান এসি কটনের মধ্যে ভাই, কাপড়ের রাজা হচ্ছে এসি কটন, গরমের আরাম ভাই, কাপড় যে ধরবো সেই কাপড় নিতে হইব ভাই।
নিতেই হবে, দেখছেন না নিলে চোখের ঘুম হারাম।
জি, এটা হচ্ছে মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
মাত্র
আপনার বিয়ার জন্য আরো 30 টাকা ডিসকাউন্ট, 520 টাকা ভাই, 520 টাকা ভাই, এসি কটনের মাল 520 টাকা ভাই।
520 টাকা। নিচের পাড়েও কাজ করা আছে, দেখছেন?
জি, পুরো অল ওভার কাজ করে ভাই, যার গর্জেস কাজ লাগবে গর্জেস কাজও দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কাজ দেওয়া। এই যে দেখেন আরেকটা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই,
দেখছেন?
অনেকে বলে যে ভাই জামা লং কত, ভাই একটা জিনিস দেখায় দেন জামা লং কত, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পরতে পারবো ভাই।
হ্যাঁ এই যে দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ
জি সবাই পরতে পারবো ভাই।
সবাই করতে পারবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে একবার ধামাকা একটা প্রাইস দিব ভাই।
এটা কালার আছে না ভাই? কালার আছে না?
আপনার প্রতি ডিজাইনে ভাই 10টা করে কালার হইব।
10টা করে কালার আছে।
জি প্রতি ডিজাইনে 10টা করে কালার হইব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা ভাই, 550 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই? 550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা বিক্রি করবো হচ্ছে আপনার 900 800, মানে এগুলো হচ্ছে অর্ধা অর্ধি ব্যবসা ভাই।
900-800 বিক্রি করবে। আচ্ছা, থ্রি পিস মানে তো লাভ, তাই তো ভাই?
জি থ্রি পিস মানে এই ব্যবসার লাভের জিনিস।
ব্যবসার লাভ। ওকে, এই যে দেখেন আর একটা, ও
এই যে একটা দেখেন কালামকারীর মধ্যে ভাই, কালামকারীর মধ্যে নিউ একটা কালেকশন আনছি, প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে ভাই।
একদম ভাই বিসমিল্লাহ মানে তো আনকমন, তাই তো দেখছেন
আর বিসমিল্লাহ মানেই তো আনকমন, এটা তার। জি জি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা ভাই।
ভাই, এত আনকমন ডিজাইন পান কই থেকে ভাই আপনি?
ভাই আমরা নিজেরা তৈরি করি এগুলা।
এই জন্য আপনি যে রেটে দেবেন গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই,
জি মার্কেট চ্যালেঞ্জ বা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
জি আমাদের এখান থেকে নিয়ে দোকানদারের কাছে পাইকারি সেল করবো ভাই।
পাইকারি সেল দেবে। তার মানে আপনার তো মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি ভাই ভাই জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে জরির মধ্যে কিন্তু ভাই, দেখছেন?
একদম পুরো মাখন তো ভাই,
এটা দেখেন ব্যাক সাইডটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা প্রিন্ট।
এই অসাধারণ দেখেন, দেখছেন?
জি অসাধারণ একটা প্রিন্ট। প্রাইসটাও কিন্তু আজকে দিব মাথা নষ্ট করা প্রাইস, মাত্র 550 টাকা ভাই।
মাথা নষ্ট। মাত্র
550 টাকা জরি ভাই, এটা কিন্তু 600 টাকা থ্রি পিস, মাত্র 550 টাকা দিতেছি ভাই।
আজকে এত ডিসকাউন্ট দিচ্ছেন কে ভাই?
ভাই এখন হচ্ছে আপনার যেহেতু ডাল সিজন, কাস্টমার যাতে নিয়ে ব্যবসা করে দুইটা টাকা রোজগার করতে পারে ওই ব্যবস্থাটা আমরা করে দিতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যবস্থা করেছেন তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা আচ্ছা, তার মানে লাভ কম করতেছেন, সেল বেশি দিচ্ছেন।
জি জি জি।
ওকে, এই যে দেখেন আর একটা দেখেন,
এই যে একটা কালেকশন ইন্ডিয়ান ভাই, এটা কিন্তু হাতা সহ কাজ করে হইব, যে দেখেন হাতা সহ কাজ করা ভাই, দেখছেন?
হাতায় সহ কাজ করা দেখছেন?
এটা প্রাইসটাও কিন্তু দিব আজকে মাথা নষ্ট করা প্রাইস। এটা প্রাইস হবে মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
650 টাকা। আচ্ছা আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
তাও আবার হাতায় কাজ করা ইন্ডিয়ান থ্রি পিস দিতেছি ভাই।
হাতায় কাজ করা দেখেন, ইন্ডিয়ান দেখেন, দেখছেন একদম ফুল বডিতে কাজ করা দেখেন।
জি ফুল বডিতে গর্জিয়াস কাজ হইব
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
ভাই। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনার 6টা থেকে 7টা করে কালার হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই 100 টাকা দিয়েছেন ভাই?
100 100 ভাই, 100 টাকা থ্রি পিস ভাই, 100 100 100 ভাই, 100 ভাই।
দিয়ে দিয়েছেন তো ভাই?
750 টাকার মাল মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
650 টাকা। এ ভাই মনে হচ্ছে তো থ্রি পিস না, মনে হচ্ছে বেডশিট ভাই।
ভাই এগুলো হচ্ছে যারা অনেকে আমাদের কাস্টমার বা ঠগে যে ভাই 600 টাকা দেয়, 500 টাকা দেয়, 300 টাকা নিচে আমার মন জামা লং হয় না, আমাদের জামাটা দেখে নিবেন।
হুম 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 হুম, দেখে নেবেন তাই তো ভাই?
জি এক ভাই এটা কি বলবো, দুজনের হয়ে যাবে, দুজনের হয়ে যাবে ভাই, যত মোটা হোক সমস্যা নেই।
মানে 10 দুইজনের ভাই, মানে যত মোটা হোক তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা দেখছেন?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা অন্য সব সিকোয়েন্স কাজ করা হবে। হ্যাঁ ভাই জি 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 ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এটা কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট করা ভাই।
আচ্ছা দেখেন ফুল বডিতে দেখেন এই সিকোয়েন্সের কাজ করা তাই তো ভাই? ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ ব্যাক সাইডেও প্রিন্ট করা, জি সেম প্রিন্ট করা হবে।
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
অনলি 650 টাকা। এগুলো তো অনায়াসে 900 1000 টাকা বিক্রি করতে পারবে।
না এটা হচ্ছে আপনার 1200-1300 টাকা চোখ বন্ধ করে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট তো ভাই, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার আছে তাই তো ভাই?
জি কালার আছে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, সুতির মধ্যে ভাই, পিওর সুতি হবে, বেক্সি বয়েল কাপড় হবে।
এই যে দেখেন আরেকটা, দেখছেন একদম। হ্যাঁ হ্যাঁ,
আপনার অনেকে সিকোয়েন্স হাতে বাজে, এটা কিন্তু হাতে বাজবো না ভাই।
জিরো সিং আছে তাই তো ভাই?
জি জি, এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
দেখছেন হাতে বাজতেছে না, কিচ্ছু হবে না। হুম,
আপনার ভিউয়ারদের জন্য 100, 100 ভাই, 100, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
100 টাকা ভাই। হুম, মাত্র 650 টাকা।
এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে এই যে একটা কালেকশন দেখেন ভাই, ভাই কালার গুলো হচ্ছে 100 100 চার মতো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, একদম একদম কোয়ালিটিফুল কালার ভাই।
এটা হচ্ছে যারা সিম্পলের মধ্যে নিয়ে বিক্রি করতে চায় বুটিক্স এর মধ্যে ইন্ডিয়ান মাল, এগুলো হচ্ছে এটা এত নিখুঁত কাজ ভাই, ধরার মতো কোনো কায়দা নাই।
হ্যাঁ হ্যাঁ, ধরার মতন কোনো কাজই নেই তাই তো ভাই?
জি, কাজটা শুধু একবার দেখেন। এটার প্রাইস হচ্ছে 750 টাকা, আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 650 টাকা ভাই, 650 টাকা
দেখছেন কাজটা দেখ, 650 টাকা। এর তো রং প্রিন্টগুলো কিচ্ছু হবে না তাই তো ভাই?
ভাই। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, বেক্সি বয়েল কাপড়, বেক্সি বয়েল কাপড়, সালোয়ার ওড়না বেক্সি বয়েল হইলে তারপরে নিবেন ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা দেখছেন, হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখে দিতে পারবেন ভাই, দেখে।
জি জি, 100%।
আচ্ছা
তারপরে যদি বাড়িতে নিয়ে কালার ডিজাইন চয়েস না চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ভাই, 4 পিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কি রে ভাই? রে ভাই এটা জর্জেট না ভাই, এটা তো ফুল লাভ দিয়া ভাই, একদম ভালোবাসা ভরে গেছে ভাই।
এটা হচ্ছে ভালোবাসাই ভাই এটা।
হ্যাঁ ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটার মধ্যে কালার আছে। এটা হচ্ছে 4 পিস, এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না। এই যে এটা হচ্ছে ফলসের কাপড় দিয়ে বানাবে। এই যে দেখছেন ডিজাইনটা কত সুন্দর আছে।
আচ্ছা এই যে বানাবে দেখছেন, হ্যাঁ একদম দেখেন
এটা হচ্ছে আপনার 850 টাকা, আপনার ভিউয়ারদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকা ভাই, 750 টাকা।
50 টাকা, 750 টাকা।
জি, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান মাল ভাই দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মাল দেখেন, দেখছেন এই যে দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে ভাই, জমজমের মধ্যে 200 ভাই, 200 ভাই, 200, 200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি জন্মের ভিতরে। আচ্ছা আচ্ছা, 200 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, 200 টাকা ভাই।
এই যে দেখেন, দেখছেন 200 টাকা মাত্র,
1150 টাকা মাল মাত্র 850 টাকা পাইতেছেন ভাই, 850 টাকা পাইতেছেন।
850 টাকা।
এটা কিন্তু অরিজিনাল জমজমের ভাই।
এই ভাই দেখছেন, এটা তো অনেক লং তো ভাই।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এই যে অরিজিনাল জমজমের মধ্যে আরবি লেখা থাকবে ভাই, ঠিক আছে।
এই দেখেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখছেন অরিজিনাল দেখেন। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা,
এগুলো কিন্তু আমরাই পাইকারি সেল করতাম 1100-1200 টাকা, আজকের জন্য আপনার ভিউয়ারদের জন্য দিতেছি মাত্র 850 টাকা ভাই।
850 টাকা। ওকে, হুম, এই যে দেখেন ভাই, এটা তো পুরো আনকমন তো ভাই, ডিজাইন দেখেন তো ভাই, দেখছেন একদম
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের মধ্যে ভাই। ইন্ডিয়ান বিবেক মানেই তো ভাই আনকমন, আনকমন কিছু ডিজাইন।
আনকমন। দেখছেন বিসমিল্লাহ মানেই তো, বিসমিল্লাহ থ্রি পিস মানেই তো ভাই আনকমন,
আর আমরা যে করে যে আনকমন, আমরা যে করে ডিজাইন আনি ভাই, গাউসিয়া চ্যালেঞ্জ কোনো জায়গায় পাবেন না ভাই, পাবেন না,
কোনো জায়গায় পাবেন না। আর আপনারা যে রেটে দেবেন এরকম রেট আর কেউ দেবে না
রেট পাবেন না, কিন্তু আপনি এগুলো নিয়ে দ্বিগুণ লাভ করতে পারবেন ভাই।
ভাই। এই জন্য আমি মনে করি কাস্টমার আগে সরাসরি শপে আসেন, শপটা এসে ভিজিট করেন, তাই তো ভাই?
জি, ওইটা হলে আমাদের জন্য আরো বেশি সুবিধা হয়।
বেশি সুবিধা হবে। আর যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনারও সুবিধা হবে, দোকানদারের সুবিধা হবে, তাই তো ভাই?
জি, আর জি জি ভাই, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা ভাই, 800 টাকা ভাই, 800 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকা। দেখছেন নিচেরটা হাতা নাকি ভাই?
যে নিচেরটা হাতার কাপড় হচ্ছে ভাই।
নিচেরটা হাতার অংশটা দেখেন,
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ ভাই, সবগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে ভাই।
এটা তো ফুল। এই যে দেখেন আর একটা দেখেন, এই যে দেখেন, ওহ দেখছেন একদম
এই যে একটা কালেকশন দেখেন ভাই, যে দেখবো ভাই এটা রাইখে না যায় পারবো না ভাই।
চোখের আরামে যাবে ভাই।
এটা এর আগে দিছিলাম ভাই, মাল শেষ হয়ে গেছে, এবার আরো কিন্তু দামও কমাই দিছি ভাই, দামও কমাই দিছি ভাই।
দামও কমাই দিয়েছেন। এই যে ওড়নাটা দেখেন, দেখছেন একদম ওড়নায় কিন্তু আড়ি কাজ করা, তাই তো ভাই?
জি জি, পুরো অন্য পাক্কা 5 হাত 2.5 হাত ঘের হবে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে। তার আগের বার দিছিলাম এটা হচ্ছে 1150 টাকা, আজকে দিতেছি মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকায় থ্রি পিস পাইতেছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, আরি কাজ করা ভাই।
অরিজিনাল ডিজিটাল কিন্তু 950 টাকা। কি করে দেখছেন, তাও আবার আড়ি কাজ করা দেখেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে না ভাই? কালার আছে না
ইউজড পরিমাণে কালার আছে ভাই।
ভাই? আপনার এখানে তো পেটি পেটি কালার আছে, তাই তো ভাই? পেটি পেটি বান্ডিল আছে,
ভাই আমরা এমনিতেই এক পিস করে দেখালো দিন পার হয়ে যাবো, দেখানো শেষ হবে না, আর কালার তো বাদই দিলাম ভাই।
কালার তো বাদে দিলাম।
তারপর আমরা বলে দিলাম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পেটিতে 20টা করে কালার হয় ভাই।
প্রতিটা
জি, প্রত্যেক ডিজাইন আপনি যেই কালার ভাল লাগে ওই কালারই নেবেন, কোনো সমস্যা নাই।
নিতে রাইট। আচ্ছা, প্রতি পেটি থেকে একটা একটা করে নিতে পারবে ভাই।
জি জি জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
আর এটা কিন্তু 200 ভাই, 200 টাকা ভাই, 200 টাকা ভাই, 100% ভাই, চাইতে দেরি হইবো, দিতে দেরি হইবো না ভাই।
অনলি 200 টাকা। এ ভাই দেবেন তো ভাই, দেবেন তো ভাই, দিতে দেবে না?
জি ভাই, মাত্র 200।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে হাতা সহ কিন্তু কাজ করা ভাই, হাতা সহ কাজ করা ভাই।
হ্যাঁ হাতায় সহ কাজ করবে ভাই। ওরে ভাই কাপড়টাও তো ভাই অনেক চমৎকার ভাই, দেখছেন আরো সব হবে।
এই যে দেখেন কাপড় একদম সফট, এটা ধুইলে আরো সফট হয়ে যাবে ভাই, আরো সফট হবে।
হ্যাঁ এটা এই
আর এটা হচ্ছে মাত্র 1250 টাকা না, 200 টাকা ডিসকাউন্ট, 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
1050 টাকা।
এগুলা কিন্তু 1800-1900 টাকা অন্য সব দোকানে পাওয়া যাবে।
কি কয় রে ভাই, মাত্র 1050 অনায়াসে বিক্রি হবে ভাই, যে কোনো
জি জি, আপনার ওই যে ফার্স্টেই বলছি আমি, অন্য সব দোকানদাররা যে রেটে কিনবে আপনি ওই রেটে নিয়ে বিক্রি করবেন ভাই।
ওই রেটে নিয়ে বিক্রি করবেন রাইট।
জি,
আচ্ছা এই যে দেখেন আর একটা, এই যে দেখেন, দেখছেন ইন্ডিয়ান 4 পিস।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ইন্ডিয়ান 4 পিসের মধ্যে ভাই, এটা কিন্তু পুরোটা আপনার এই হচ্ছে সিকোয়েন্স করা, হ্যাঁ পুরোটা সিকোয়েন্স করা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা তাই তো ভাই, পুরো বডিতে।
জি জি, পুরোটা সিকোয়েন্স করা, ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কেনা লাগবে না।
দেখে ওনার, এটা ওনা, হ্যাঁ এই যে দেখেন ওনাটা দেখেন।
জি, এটা ওড়না ভাই, 5 হাত ওড়না হবে, 2.5 গিয়ার হবে।
আচ্ছা পাক্কা 5 হাত ওনা।
জি জি জি, পাক্কা 5 হাত ওড়না হবে।
আচ্ছা এটা দেখছেন কত ভাই?
আর এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1050 টাকা ভাই।
হ্যাঁ 1050 টাকা।
জি, 1050 টাকা।
ওকে আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ডিজাইন দেখেন অসাধারণ রে ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স কাজ করা আছে।
হ্যাঁ
আর গলার মধ্যে দেখেন এমব্রয়ডারি করা, ডিজাইন করা আছে ভাই।
এই আমরা তো ওঠে না ভাই, পেটিগুলো ওঠে না।
না না, এটা ভাই একবারে পুরোটা হচ্ছে আপনার সেলাই করা, দেখছেন পুরোটা সেলাই করা, কোনোটা উঠার বা ছোটা ভাও নাই।
হ্যাঁ এই যে দেখছেন সেলাই করা, কিন্তু তো রং তো দূরে গেল তাই তো ভাই,
রং এগুলোর মধ্যে রং গ্যারান্টি ভাই।
রং গ্যারান্টি দেখেন।
জি জি, ইন্ডিয়ান মালের রং গ্যারান্টি। আর এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। আপনার বিয়ের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা।
1350 টাকা, অনলি 1250 টাকা
এটা কিন্তু অন্য সব দোকানে 1400 টাকা আপনার কিনা পড়বে, আমরা দিতেছি মাত্র 1250 টাকা, পার পিসে 200-300 টাকা করে ডিসকাউন্ট পাইতেছেন।
কিনা পড়বে, ডিসকাউন্ট পাইতেছে তাই তো ভাই।
জি জি জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ।
এই যেটা দেখেন যে ভাই, ওরে ভাই একদম ফুল বডিতে দেখেন কাজ করা একদম, দেখেন দেখছেন পরলে তো একদম মনে হবে যে
এটার ওড়নাটা কিন্তু আরো জোস। এটা ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ একটা ওড়না,
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন ওনার তো ভাই দু সাইড তো আবার কাজ করে তাই তো ভাই, দেখছেন ওনারা দেখলেই একদম ভালো লাগবে তাই তো ভাই।
দেখছেন ওড়নাটা আরো সুন্দর। জি জি জি, এটার মধ্যে কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, 6টা করে কালার হয় প্রতি ডিজাইনে ভাই।
6টা করে কালার আছে।
জি, প্রতি ডিজাইনে 6টা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা ভাই, 1550 টাকা
1550 টাকা ভাই। এটা একটু ডিসকাউন্ট দেবেন নাকি ভাই?
ভাই। এটার মধ্যে ডিসকাউন্ট থাকে না, এটা কিন্তু 1800 টাকার মাল, 1550 টাকা দিতেছে, তারপরে যেন আরো 50 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা সমান।
1800 টাকা, 1500। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, উফ দেখেন দেখার মতো ভাই, দেখছেন একদম পুরো আনকমন, তাই তো ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন। এটা কিন্তু আনকমন একটা ডিজাইন নিয়ে এসেছে ভাই। জি, পুরো আনকমন গাউসিয়ার মধ্যে অনলি ওয়ান পিস, তাও বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ ভাই।
তাও বিসমিল্লাহ।
আর এটার ওড়নাটা কিন্তু অসাধারণ ওড়না, 2.5 হাত ঘের হবে, 5 হাত ওড়না হবে ভাই।
আচ্ছা বিসমিল্লাহ থ্রি পিস, তাই তো ভাই?
জি জি।
এটা তো নিচতলা না ভাই?
আর নিচতলা 6 নম্বর গলিতে। আর এই যে একটা দেখেন, এটা কিন্তু পুরো সিকোয়েন্স কাজ করা, দেখছেন, ম্যাচিং কালার করা, এই কারণে বোঝা যায় না, হ্যাঁ, সামনে থেকে দেখলে বোঝা যায়।
6 নম্বর করে। এই যে দেখেন, ওই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং হ্যাঁ। হ্যাঁ ভাই, এটা কি এটারও তো কালার আছে ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার যে এটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা, এটার মধ্যে 8টা করে কালার হবে, যে 8টা করে কালার হয়।
কালার আছে ভাই? এটা কলা কালার আছে ভাই? 8টা করে কালার আছে।
আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? অনলি 1600 টাকা।
তারপরেও দোকানে আসলে আমরা যতটুকু পারি কমাই দেব ভাই।
এগুলো খুচরা কিনতে গেলে আপনার 2700 2500 টাকা লাগবে না?
2500, 2500, 2600 টাকা ভাই, 2500, 2600 টাকা পড়বো।
আচ্ছা এই দেখেন পাকিস্তানি।
এটা হচ্ছে পাকিস্তানি চিননের মধ্যে ভাই, পাকিস্তানি চিননের মধ্যে ডিজাইনটা একবার শুধু দেখেন, হাতা সহ কাজ হবে ভাই, এটা সেলোয়ারের বাইরে সহ কাজ হবে, হ্যাঁ সেলোয়ারের সহ কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আছেন হাত আছে। আচ্ছা দেখছেন পাকিস্তানি
নিচের পাইপটা একবার শুধু দেখেন, এটা অরিজিনাল পাকিস্তান। এটা হচ্ছে আপনার 1650 টাকা ভাই, 1650 টাকা।
অনলি 1650 টাকা।
ইন্ডিয়ান বোরিং এর মধ্যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, অসাধারণই ভাই।
এটা কিন্তু পুরোটা নিচে কাটলেস করা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ওড়নাটা তাই তো ভাই?
এটা ওড়নাটা ভাই দেখেন একবার অসাধারণ। জি জি, ওড়নাটা হবে কাটলেস করা।
হ্যাঁ এই যে ওড়না দিতে ভাই জামা বানাতে হবে ভাই।
জি, ওড়না দিয়ে জামা বানাইতে পারবো, ওড়নাটা কিন্তু কাটলেস করা।
এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা,
আপনার হাতা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটলেস করা হবে, এই যে দেখেন।
এই যে দেখেন, দেখছেন একদম।
আর এটা সালোয়ারটা দেখেন একবার, এটা সালোয়ার দিয়ে আরেকটা জামা বানাইতে পারবে, এত সুন্দর সালোয়ার এটা।
সালোয়ার দেখেন। হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের প্রিন্ট ভাই।
এই যে দেখেন, জি, সালোয়ার ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস হচ্ছে কাট অফ করা আছে।
ওরে ভাই সালোয়ার কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা ভাই, মাত্র 1550 টাকা ভাই।
1550 টাকা। এটা কালার আছে না ভাই? কালার আছে তাই তো?
ভাই এটার মধ্যে প্রতি ডিজাইন আপনার 8টা করে কালার হবে, প্রতি ডিজাইন 8টা করে কালার হবে ভাই।
8টা করে কালার আছে তাই তো ভাই? প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই, ভাই প্রচুর পরিমাণ, তাই তো ভাই?
ভাই আমাদের হচ্ছে থ্রি পিসের A to Z সব আছে ভাই, দামি কম দামি, ইন্ডিয়ান জর্জেট প্রিন্ট সব, পাকিস্তানি লোন, যা কোয়ালিটি আছে সবগুলোর মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস ভাই।
আচ্ছা আসতে পারবে না ভাই?
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সিস্টেম আছে, 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে হবে। আর সর্বনিম্ন হচ্ছে 3000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে।
আসসালামু আলাইকুম।